প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকের শূন্য পদে দ্রুত নিয়োগের নির্দেশ প্রধান উপদেষ্টার। আওয়ামী লীগ আমলে হওয়া বিদ্যুৎ সংক্রান্ত দেশি বিদেশি সব চুক্তি পর্যালোচনা করা হবে, জানালেন অর্থ উপদেষ্টা। এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটিয়ে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে, মন্তব্য ডাক্তার জাহিদের। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে প্রধান শিক্ষকের শূন্য পদে দ্রুততম সময়ের মধ্যে নিয়োগের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক বৈঠকে এ নির্দেশ দেন তিনি। বৈঠকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার মান এবং কোন স্কুলগুলো ভালো করছে সে ব্যাপারে মূল্যায়ন জানতে চান প্রধান উপদেষ্টা। বলেন, স্কুলগুলোতে প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কিভাবে যোগ্যদের নিয়ে আসা যায় সে বিষয়টিকে প্রাধান্য দিতে হবে, কয়েকটা শ্রেণীতে ভাগ করে দিতে হবে। এর পাশাপাশি শিক্ষকদের বদলির ক্ষেত্রে নীতিমালায় পরিবর্তন আনার বিষয়ে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। এছাড়া দেশের সকল প্রাথমিক স্কুলগুলোকে ধারাবাহিকভাবে ইন্টারনেট সংযোগ ও মাল্টিমিডিয়া শ্রেণীকক্ষ তৈরির বিষয়েও জোর দেন ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতীয় সংস্কারক ঘোষণা করার কোনো ইচ্ছা বা পরিকল্পনা নেই অন্তর্বর্তী সরকারের। আজ প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, হাইকোর্টের একটি রুলে জানতে চাওয়া হয়েছে কেন অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে জাতীয় সংস্কারক ঘোষণা করা উচিত নয়। আদেশের অনুলিপি পাওয়ার পর সরকার যথাসময়ে রুলের জবাব দেবে বলে উল্লেখ করা হয় বিবৃতিতে। এছাড়াও বলা হয়, রিটকারী নিজেই আবেদনটি দায়ের করেছেন, তবে কিসের ভিত্তিতে এই নির্দেশনা চাওয়া হয়েছে তা স্পষ্ট নয়। গতকাল এক রিটের প্রাথমিক শুনানি শেষে রুল জারি করেন বিচারপতি ফাহমিদা কাদেরের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ। একই সঙ্গে আবু সাইদ, মীর মুগ্ধ, ওয়াসিম আকরাম সহ জুলাই আন্দোলনে নিহত শহীদদের জাতীয় বীর ঘোষণা করা হবে না কেন তাও জানতে চাওয়া হয়েছে রুলে।
ফ্যাসিবাদ সরকারের আমলে হওয়া বিদ্যুৎ কেন্দ্র সংক্রান্ত দেশি বিদেশি সব চুক্তি পর্যালোচনা করা হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। পাওয়ার প্ল্যান্ট সংক্রান্ত সব চুক্তি পর্যালোচনায় আইনি সহায়তা প্রদানের অনুমতি দেওয়া হয়েছে বলেও জানান তিনি। সকালে সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে এসব কথা বলেন অর্থ উপদেষ্টা। এ সময় খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার জানান, আগস্ট মাস থেকে খাদ্য বান্ধব কর্মসূচি চালু করা হবে। এই কর্মসূচির আওতায় আগামী ছয় মাস পঞ্চান্ন লাখ পরিবারকে কেজি প্রতি পনেরো টাকা দরে মাসে ত্রিশ কেজি করে চাল দেওয়া হবে। এ সময় বাজার স্থিতিশীল রাখতে চার লাখ মেট্রিক টন চাল আমদানির সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানান খাদ্য উপদেষ্টা।
বিগত সরকারের সময় কতগুলো ইন্ডিপেন্ডেন্ট পাওয়ার প্ল্যান্টের কতগুলো চুক্তি হয়েছিল, চুক্তিতে আমরা দেখেছি অনেকে অনেক অসম ক্লজ ছিল, সেগুলো রিভিউ করার জন্য, তাদের চুক্তিগুলো রিভিউ করার জন্য হাইকোর্ট থেকে একটা নির্দেশনা আছে, এই জন্য আমাদের আইনি সহায়তা দরকার এবং সেটা করার জন্য আমরা একটা প্রপোজাল অ্যাপ্রুভ করেছি।
তিস্তা মহাপরিকল্পনা এ বছরের শেষে চূড়ান্ত হবে বলে জানিয়েছেন পানি সম্পদ ও পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা জানান। এ সময় তিনি আরও বলেন, এরই মধ্যে মাঠ পর্যায়ে কাজ সম্পন্ন হয়েছে। তবে তিস্তা মহাপরিকল্পনা যেহেতু চীন ও বাংলাদেশের বিষয়, তাই সিদ্ধান্ত নিতে দুই দেশেরই সম্মতি লাগবে। পরে কুড়িগ্রামের রাজারহাটে তিস্তার তীর রক্ষা কাজ পরিদর্শনের উদ্দেশ্যে সড়ক পথে রওনা দেন তিনি। এ সময় নীলফামারীর জেলা প্রশাসক মোহাম্মদ নাইরুজ্জামান, সৈয়দপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা নুরি আলম সিদ্দিকী সহ প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আমাদেরকে দুই দেশকে এগ্রি করতে হবে। আমি বলবো যে গত কয়েক মাসে আমাদের অগ্রগতি বেশ আশাব্যঞ্জক। সরকারের প্রথমে যাবে এটা পরিকল্পনাতে, তারপরে যাবে ইআরডিতে, তারপরে চাইনিজ কর্তৃপক্ষের কাছে গেলে তারা একটা বিস্তারিত রিপোর্ট করবে। তো আমরা আশা করছি এই বছরের শেষ নাগাদ আমরা এটাকে চূড়ান্ত করে ফেলতে।
সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটিয়ে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. তবে প্রধান উপদেষ্টার প্রতিশ্রুত সময়ের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশাবাদী দলটি। সকালে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিএনপির পেশাজীবীদের আলোচনা সভার ভেন্যু পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন। এ সময় সোমবার এক জামাত নেতার মন্তব্যের জবাবে ডাক্তার জাহিদ বলেন, কে কাকে লাল কার্ড দেখাবে তা ঠিক করবে জনগণ।
জনগণ সিদ্ধান্ত নিবে কে কাকে লাল কার্ড আর সবুজ কার্ড সাদা কার্ড দেখাবে। এইটি ওই কে বলল তার কথায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদৌ সমালোচনা করার, কোনো আলোচনা করার প্রয়োজন আমরা অনুভব করি না। আর যারা বলে পুনর্বাসন করে, ঝালকাঠির ঘটনা পত্রিকায় দেখলাম, কিছুক্ষণ আগে পড়ে এসেছি, ওখানে লেখা আছে কারা পুনর্বাসন করে আর কারা করে না। কথা যদি বলতে হয়, গতকালকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে স্থায়ী কমিটির সকল সদস্যের উপস্থিতিতে মাননীয় মহাসচিব সুস্পষ্ট ভাষায় লিখিতভাবে বলেছেন, ঘটনা দুর্ঘটনা হোক, অন্যায় অন্যায়, কোনো অন্যায়কে ছোট কোনো অন্যায়কে বড় করে দেখার যে প্রবণতা, কোনো অন্যায়কে কোনো একটি কর্নার থেকে কোনো একটি দলের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা, এটিকে রাজনীতিকরণ ঠিক না।
ঐকমত্য কমিশন কোনো আলাদা সত্তা নয়, তাই কমিশন ব্যর্থ হলে তা হবে সকলের ব্যর্থতা, যা হবার সুযোগ নেই। এ কথা বলেছেন কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় ধাপের সংলাপের চোদ্দতম দিনের সূচনা বক্তব্যে তিনি এ কথা জানান। বলেন, কমিশন গঠিত হয়েছে রাজনৈতিক দলগুলোর প্রচেষ্টায় সহায়তা করার জন্য, সে চেষ্টাই করে যাচ্ছে কমিশন, তাই সকলে মিলে সফল হতেই হবে। আজকের সভায় নারী প্রতিনিধিত্ব, সংবিধান সংশোধন এবং দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার বিষয়ে আলোচনা হয়েছে। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে আজকের আলোচনায় বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, এনসিপি, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন, সিপিবি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি ও এবি পার্টি সহ ত্রিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা অংশ নেন।
কমিশনের ব্যর্থতা যদি হয় তাহলে এটা সকলের মিলের ব্যর্থতা হবে। সেই জায়গায় আমাদেরকে বিবেচনা করতে হবে যে ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। যে দায় দায়িত্ব আমাদের উপর অর্পিত হয়েছে সে দায়িত্ব রাজনৈতিক দল হিসেবে আপনাদের উপর, আমরা তার অংশীদার হয়েছি মাত্র।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের আবাসন সংকট দূর করতে সরকার ইউনিট টু স্থাপনের পরিকল্পনা করছে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। সকালে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার পরিদর্শন শেষে তিনি একথা জানান। বলেন, কয়েদিদের নৈতিক শিক্ষাদানে ধর্মীয় শিক্ষক ও নারী কয়েদিদের জন্য নারী চিকিৎসক নিয়োগ দেয়া হবে। কারাগারকে সংশোধনাগার হিসেবে গড়ে তুলতে কারা কর্তৃপক্ষ চাইলে উপাসনালয় কক্ষ স্থাপন করবে ধর্ম মন্ত্রণালয়। এছাড়া কয়েদিদের সঙ্গে স্বজনদের সাক্ষাৎকার ডিজিটাল পদ্ধতিতে করার পরিকল্পনা সরকারের রয়েছে বলেও জানান ধর্ম উপদেষ্টা।
বরিশালের বাকেরগঞ্জে আব্দুস সত্তার হাওলাদার নামে এক বৃদ্ধকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ উপজেলার ভরপাশা ইউনিয়নের দুধলমৌ গ্রামে এই দুর্ঘটনা ঘটে। এ বিষয়ে বাকেরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আবুল কালাম আজাদ জানান, আব্দুস সত্তারকে নিজ বাসভবনে চাকু দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। পরে স্থানীয়রা গুরুতর অবস্থায় তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে মরদেহ ময়নাতদন্তের জন্য বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর কথা উল্লেখ করে এ ঘটনায় মামলা দায়ের হয়েছে বলেও জানিয়েছেন পুলিশের এ কর্মকর্তা। বিএনপির ষোলো বছরের আন্দোলনের পটভূমি চব্বিশে জুলাই, এমনটাই মন্তব্য করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে কুড়িগ্রাম কেন্দ্রীয় ঈদগাহ মাঠে জুলাই আন্দোলনে নিহতদের পরিবারকে আর্থিক অনুদান প্রদান অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। বলেন, আওয়ামী লীগের দোসররাই নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছে। একটি পক্ষ যখন বিএনপিকে নিয়ে অপপ্রচার ও কুৎসা রটাতে ব্যস্ত, তখন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে জুলাই শহীদ ও আহতদের পাশে দাঁড়াচ্ছে নেতাকর্মীরা। এরই ধারাবাহিকতায় জুলাই আন্দোলনে নিহত কুড়িগ্রামের দশ পরিবারের হাতে আর্থিক অনুদান তুলে দেওয়ার কথা জানান বিএনপির সিনিয়র এ নেতা।
এই যে দেড় হাজারের মতো শিশু, তরুণ, কিশোর, বাচ্চা, রিক্সা, কাউকে বাদ দেয়নি হত্যা করতে। এই কুড়িগ্রামের মতো একটি জেলায় যদি দশ বারো জন যদি শহীদ হন, তাহলে আপনি বলুন যেখানে আন্দোলন হয়েছে খুব তীব্রভাবে, সেখানে কি অবস্থা বিরাজ করেছে? কই এগুলোর কথা তো আপনারা বলেন না। আপনাদেরকে তো আপনারা যখন অপপ্রচার আর কুৎসায় নেমেছেন, তখন বিএনপির নেতাকর্মীরা আহত নিহত পরিবারের পাশে দাঁড়িয়েছে।
কাভার্ড ভ্যান আটক করে ঘুষ নেয়ার অভিযোগে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল খাঁটিহাতা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ ছয়জনকে প্রত্যাহার করা হয়েছে। গতকাল তাদের থানা থেকে প্রত্যাহার করে হাইওয়ে পুলিশের কুমিল্লা অঞ্চলের পুলিশ সুপারের কার্যালয়ে সংযুক্ত করা হয়। প্রত্যাহারকৃত পুলিশ সদস্যরা হলেন ভারপ্রাপ্ত কর্মকর্তা মামুন রহমান, সহকারী উপপরিদর্শক বিপুল বড়ুয়া, কনস্টেবল মোহাম্মদ শাহাবুদ্দিন, মোহাম্মদ মস্তু, সাকিবুল এবং মোহাম্মদ জহির মিয়া। বিষয়টি নিশ্চিত করে হাইওয়ে পুলিশের কুমিল্লা অঞ্চলের পুলিশ সুপার খায়রুল আলম জানান, গত তিন জুলাই সিলেট থেকে ঢাকাগামী পণ্যবাহী একটি কাভার্ড ভ্যান আটক করে আশি হাজার টাকা হাতিয়ে নেন অভিযুক্তরা। পরে এ নিয়ে বেসরকারি একটি টেলিভিশন চ্যানেলে সংবাদ প্রচারিত হলে গতকাল তাদের প্রত্যাহার করা হয়। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে।
আজ থেকে শুরু হয়েছে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের টিকিট বিক্রি। বিষয়টি নিশ্চিত করে বিসিবি জানিয়েছে, আসন্ন সিরিজের টিকিট এবার সম্পূর্ণ অনলাইনে বিক্রি করা হবে, যা বিসিবির নির্ধারিত ওয়েবসাইট থেকে কিনতে পারবেন দর্শকরা। এর আগে বিসিবি পরিচালক মাহবুব আনাম জানিয়েছিলেন, এবার মাঠে প্রবেশের জন্য টিকিটের প্রিন্টেড কপি সঙ্গে আনতে হবে না, মোবাইলে ই টিকিট দেখালেই প্রবেশ করা যাবে মাঠে। আগামী বিশ জুলাই থেকে মাঠে গড়াবে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। অবশেষে ইতালিয়ান ক্লাব এসি মিলানে যোগ দিলেন রিয়াল মাদ্রিদের তারকা মিডফিল্ডার লুকা মদ্রিচ। সামাজিক মাধ্যম ইনস্টাগ্রামে এক ভিডিও বার্তায় এসি মিলানের নতুন জার্সিতে দেখা যায় দুই হাজার আঠারো সালের ব্যালন ডিওর জয়ী এই ফুটবলারকে। এসি মিলানের সঙ্গে দুই হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত চুক্তিতে সই করেছেন ক্রোয়াট তারকা। এদিকে রিয়াল মাদ্রিদের ক্লাবটির হয়ে তেরো বছরের পথ চলায় উনচল্লিশ বছর বয়সী মদ্রিচ খেলেছেন পাঁচশো নব্বই ম্যাচ। এছাড়া ছয়টি চ্যাম্পিয়ন্স লিগ, চারটি লা লিগা, পাঁচটি ক্লাব বিশ্বকাপ সহ মোট আটাশটি ট্রফি জিতেছেন লুকা মদ্রিচ। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকের শূন্য পদে দ্রুত নিয়োগের নির্দেশ প্রধান উপদেষ্টার। আওয়ামী লীগ আমলে হওয়া বিদ্যুৎ সংক্রান্ত দেশি বিদেশি সব চুক্তি পর্যালোচনা করা হবে, জানালেন অর্থ উপদেষ্টা। এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটিয়ে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে, মন্তব্য ডাক্তার জাহিদের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়া আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।